ভিউয়ার্স, এই যে সমোসাগুলো দেখতে পাচ্ছেন, এখানে সিঙ্গারা, এগুলো সব প্রাইস হচ্ছে পাঁচ টাকা করে। এখানে অনেক সুন্দর একটা জিলাপি দেখতে পাচ্ছি, এটাও প্রাইস পাঁচ টাকা পিস। পুরি আছে পাঁচ টাকা পিস, এখানে পেঁয়াজু আছে, এখানে সবজি পাকোড়া আছে, সবকিছু পাঁচ টাকা পিস। ভাত প্লেট কিন্তু দশ টাকা, ভাতটা কিন্তু আসলে রিজনেবল প্রাইসে আছে। সবজি দশ টাকা করে, ভর্তা পাঁচ টাকা পাঁচ টাকা করে।
ভর্তা পাঁচ টাকা,
আসলে প্রাইস এখানে অনেক কম। এটা কালো জিরা ভর্তা। তো এই ইউনিভার্সিটির পাশে এই জন্য প্রাইসগুলো অনেক কম।
খাসির মাংস
এগুলো খাসির মাথা আশি টাকা করে।
আশি টাকা, খাসি আছে একশো, হ্যাঁ খাসি কলজা,
আর কি আছে? আর এটা খাসি একশো, খাসি কলিজা হচ্ছে আশি টাকা করে। এদিকে হচ্ছে চিংড়ি মাছের, এটা কত করে চিংড়ি মাছ?
চিংড়ি মাছ, মাছের ডিম পঁয়ত্রিশ পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ।
পঞ্চাশ টাকা করে। মাছের ডিম পঁয়ত্রিশ। আর এদিকে ভাই
এদিকে আপনার চল্লিশ পাবদা মাছ, শিঙি মাছ,
চল্লিশ হলো পাবদা, পাবদা মাছ, শিঙি মাছ চল্লিশ টাকা। আর এটা কি মুরগি কালাভুনা?
মুরগি কালাভুনা পঞ্চাশ,
আচ্ছা, এটা নতুন আইটেম দেখলাম যে মুরগির একটা কালাভুনা পঞ্চাশ টাকা করে। এটা মানে গিলা কলিজা নাকি?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ, পঁচিশ, ব্রয়লার মুরগি চল্লিশ।
গিলা কলিজা কত করে? চল্লিশ টাকা করে। ডিম বিশ টাকা, পঁচিশ। আর এদিকে চল্লিশ টাকা।